তো আজকে আমাদের হচ্ছে কাকু কাকিমার হচ্ছে অ্যানিভার্সারি, তার জন্য আমরা সাজাতে এসেছি। তার মধ্যে দুটা বেলুন ফটফট করে তিনটা বেলুন ফেটে গেছে, এই যে।
তিনটে
আর এরপর আমাদেরকে ইনসাল্ট করেছে, বলেছে যে আমরা নাকি পারবো নি, কিন্তু আমাদেরকে পারতে হবে,
ইনসাল্ট, অ্যাকচুয়ালি ইনসাল্ট নয়, ওর বর আমাদেরকে চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ ঠুকে মেরেছে যে আমরা হলো কি যে পারবো না পারবো নি।
চ্যালেঞ্জ দিয়েছে।
তো দেখা যাক আমরা কতদূর কি পারি, আমরা নিজেরাও জানিনি। তো চ্যালেঞ্জ একসেপ্ট, আমরা একসেপ্ট করছি। তুমি দেখতে পাবে আমাদের ভিডিওতে কন্টিনিউ থাকো, দেখতে পাবে।
তো যাই হোক, এখন আপাতত সাজাই, তারপরে পরে দেখাচ্ছি আবার। এই যে মুনি এখন কাজে লেগে পড়েছে, অনেক কষ্ট করে। ওই মুনির অবস্থা,
আমার অবস্থা তানির জন্য খারাপ হয়ে গেছে। এক সাজিয়েছিল, ওর পছন্দ হয়নি, আবার বলছে ওর মতো, দিয়ে আবার সেই আমার মতনই এলো, মশারি
Wow wow wow.
আমি সে যেমন বলছে নিউজ করছি, একবার এদিকে একবার এদিকে।
লাগিয়ে।
হা হা হা, এদিকে দেখ।
তো দেখা যাক আমারটা এখন লাস্ট হলে।
আর আমি হচ্ছে মোমো করতে গেছিলাম বল, তার জন্য আমার অবস্থা এইরকম। তো যাই হোক, আপাতত এখন রেডি করা হোক। পিছনের ওইটা ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে কি বলে ইগনোর করবে, ওইদিকে হাঁড়ি করা আছে। যাই হোক, এই যে
ওটা এই বিয়েরই ইয়ে, বিয়েরই ইয়ে।
ইয়ে। আর ই হচ্ছে এখন বরের সাথে কথা।
আর কুত্তো বেরিয়ে কুত্তো
আর এই যে পুত্র আবার কিং করে বসে আছে, কিং হয়ে গেছে।
কুত্তো হেল্প করছে।
তো এই যে বেলুন, এই যে বেলুন ফেটেছে দেখো, তোমাদের বেলুন ফেটেছে দেখো, এই যে এই যে এই যে সব প্রায় ফেটে গেছে, প্রায় পঁয়ষট্টিটা বেলুন ছিল।
পাপার বিয়ে, পাপাই মামার বিবাহ বার্ষিকী, মানে সব ফেটে গেছে অলরেডি,
তাও আমার আমি আমার কাছে আছে, দিয়ে দেবো।
সব ফেটে গেছে।
তো যাই হোক, পরে দেখাচ্ছি।
দে না ইয়েটা, সুতোটা
তো এই যে এরা এখন কাজ করছে, বাঁধাবন্দি করছে। এই যে এত বেলুন ফেটেছে, কিছু বলার নাই, প্রচুর, মানে পঁয়ষট্টিটার মনে হয় তিরিশটা ফেটে গেছে।
বল।
বল কি রে, পঁয়ত্রিশ
এই ওটা খুলিস না।
এরা তো শুধু ঝগড়াই লেগে যাচ্ছে।
আমি দেখছি করতে হবে।
মাসি বুনঝি মুনি একটু কিসকিসা বেশি, যাই হোক।
কিসকিসা নয়, এরকম মানে মাসি বুঞ্জি থাকলে এরকম সমবয়সী এরকমই হয়।
হ্যাঁ
আমরা ছোটবেলায় আর ওর আইবড়োতে আরো বেশি করতাম, কিন্তু এই ওর
হ্যাঁ, দেখ দেখ আবার তুলতে গেছে দেখ।
আমি দেখবো, দেখছি তো, আমি দেখবো।
খুব দেখবো কুটকুটানি কতগুলো তুলেছি তোর, এমনি করিস কেন এটা?
ও বলছে এইটা তুললে নাকি রং উঠে যাবে, এটার ভয়ে আছে তানি এখন। মানে কাঁদছিস এ তানি, কাঁদছিস? তোর বর তো চলে এসে, আর কষ্ট কিসের তোর?
সাবাস।
সাবাস।
আমি
দেখ ওর আইডিয়াটা কত ভালো, আমার আইডিয়া গাইস, এটা আমার আইডিয়া কত ভালো বুদ্ধি ছিল মশারিটা টাঙিয়ে দে শুধু। হ্যাঁ, এটা আমার আইডিয়া, তোমরাই জানো, তোমরা জানো, দেখেছো আগে, বুঝতে পারবে।
বাবা রে, যাবো সে হুমকি দিচ্ছে, দেখো যাও।
কোট কোট
তো যাই হোক, আপাতত এখানে কমপ্লিট হওয়ার পর দেখাবো এখন।
হুকুমদা
টাটা।
ওটা আমি বলছি, ওটা আমি দেখে বলেছি।
তো এই যে ফুল ডেকোরেশন তৈরি,
আমার কাছে আরো আছে। এ বাইরে
এটা হচ্ছে আইডিয়া।
চুনি লাইট।
বাইরে
এই যে এটা হচ্ছে আমাদের ব্যক্তি, সে হচ্ছে সাজিয়েছে। কেউ যদি সাজানোর জন্য কন্ট্যাক্ট করতে চাও, পূর্বা নন্দীর সাথে কন্ট্যাক্ট করতে পারো নাকি?
আমি হেল্প করিনি, আমাকে দেখা।
অবশ্যই।
নাম্বারটা বলে দাও, নাম্বারটা।
এই যে এই যে বন্ধ বন্ধ বন্ধ।
ওরমান্টি ওরমান্টি নাম্বারটা বলে দাও।
তো যাই হোক, এটা হচ্ছে ফুল ডেকোরেশন।
মানুষ,
মুনি হচ্ছে এখনো কাজ করে যাচ্ছে,
কাজের মানুষ।
কাজের শেষ নাই, মার খাওয়া মার খাওয়ার বয়স নাই।
এটাও এখনো কাজ করছে। আর আমি একটু দাঁড়িয়ে আছি, তাও আমার মুখের অবস্থা দেখো।
হুম,
তো এইখানে হচ্ছে মুনি একটা বেলুন ফুলে দিয়েছে, যেগুলাতে এগুলা ছিল, তার জন্য আবার কুড়াচ্ছে,
খালে খালে আনবে।
আরো ভালো করে কাজ করতে গিয়ে আরো হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, একদম আমরা রেডি হয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো একদম রেডি সেডি হয়ে। এখন মতন bye bye. Muni half ready হয়ে কাকিমাকে সাজাতে এসছে। আজকের আমাদের ব্রাইড, আজকে ব্রাইডকে সাজাচ্ছে মুনি। আর এই যে
আমি কাকিমাকে সাজিয়ে থাকি, কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পাওনি, কারণ আমি ভিডিও দিইনি, সেই জন্যে আমি সাজিয়েই থাকি কাকিমাকে।
হুম এই যে আমি চলে এসেছি রেডি সেডি হয়ে একদম।
কাকিমাকে আমি না সাজালে কাকিমার পছন্দ হয়নি।
এই যে কাকিমা,
হাই।
কাকিমার আজকে অ্যানিভার্সারি। এই যে আমি। তো তানিয়ারা এখনো আসেনি, ওরা আসুক দিয়ে আবার দেখাচ্ছি সবাই এলে আর কেক টেক সাজানো হলে। আর এই যে আমাদের গ্রুম, তো পরে দেখাচ্ছি। তো আমাদের এখন স্ন্যাক্স টাইম চলছে, স্টার্টার নাকি মোমো।
ইয়েস, এটা আগে দিয়ে দেবো।
এই যে এগুলা দিতে হবে, এই যে এই যে
আর এই যে এখানে আরেকজন এসছে,
তিনশো তিরিশ ওগুলা দিতে হবে, তিনশো দশ, তারপরে
এই যে অনেকদিন পর খেলা হচ্ছে।
খেলা হচ্ছে দেখো।
এই যে সবাইকে দিয়েছে। তো যাই হোক খাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ও মা গো,
তারপরে এটাকে উল্টা করে দিতে হবে, সোজা করে দেওয়া শুরু
তো খেয়ে দেখাচ্ছি। মকটেল, আমাদের মকটেলের ব্যবস্থা আছে। এই যে আমাদের যা জিজু, একমাত্র জিজু, এ ও জামাই, আমার জিজু, আর তোমার কে দাদা।
আমার জামাই, আমার জামাই লজ্জা পাচ্ছে।
তো যাই হোক এখন জুসটা খাই।
আমার জামাই তো এতটাই লজ্জা পাচ্ছি, হলো কি আমার মানে থালা টাকা দিচ্ছে মুখে।
হুম, ওই জন্য মাটিতে বসেছে। আর এই যে অনেকক্ষণ পর এসছে ভিআইপি মানুষ আমাদের।
জামাইকে আপ্যায়ন করতে হবে নি।
তো যাই হোক পরে দেখা করছি আবার। তো এই যে এরপরে হবে কেক কাটা, সেলিব্রেশন শুরু হবে। ব্লগারে ব্লগার।
সবাই অ্যানিভার্সারি জানিয়ে দিবে।
নায়ক আর নায়িকা ঢুকে গেল।
তো যাই হোক, এখন কেক কাটা হবে। এই যে লাও লাও, হ্যাঁ ক্ল্যাপ কর, ক্ল্যাপ কর।
লাইট জ্বালা নিমানোর জন্য আমি দাঁড়িয়ে আছি।
Happy anniversary both of you.
কাকু এন্ড কাকিমা।
তুইও বলে দে কাকু দাদা, কাকিমা দাদা।
কাকি কাকিমা দাদা, সব সম্পর্ক আলাদা আলাদা।
এই পুচকু আয়। তো এই যে কেক কাটা হয়ে গেছে। আমাদের কেকটা খুব সুন্দর। এই যে
লা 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 লা।
উনি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে
বাইরে মিউজিকটা চলছে, একটু আস্তে চলছে, তো সেই জন্য আমি এই মিউজিকটা।
আর তুমি ওখানে একা।
আমাদের ক্যামেরাম্যান জামাই, জামাই যে ক্যামেরাটা ফাটিয়ে দিয়েছে।
এই যে আমাদের, আমার একমাত্র জিজু ক্যামেরাম্যান, আর এরা দুটো এখানে বসে আছে। ই তো একে পেয়ে গেলে আর ছাড়বে না,
বলছি একবার তোমরা খাওয়াও, দাঁড়াও,
Yeah.
ব্যাস।
কেক খাওয়াও, কেক খাওয়াও।
তো যাই হোক, এখন হোক, তারপরে দেখাচ্ছি।
একটু সামনে আসো, একটু সামনে আসো।
পরে, এখন আগে এটা হোক।
এটা আগে তুই কাকিমা দিকে দিকে তাকিয়ে থাকো, না সরে নিচে থাকো। এই ফেল ফেল, নাকে ফেল, নাকে ফেল।
Happy married life.
ভালো লাগছে, একটু ভালো করে একটু পোজ দিয়ে ফটো তুলো।
তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরানো হয়ে গেছে, হয়ে গেছে। ও বাবারে,
এই তো ভালো লাগছে, লাইট
কাকু দাঁড়িয়ে আছে, পাচ্ছে নি।
রেডি হয়ে রেডি হচ্ছে, রেডি। কাকিমা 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 কাকিমা, দাও দাও। গোলাপ ফুলের বদলে এটা।
গোলাপ ফুল আজকে বাজারে পাওয়া যায়নি, সেই জন্য এটাই একটু সর দিক, একটু সর দিক, সামনে আসো, একটু সামনে আসো।
আরে তো যাই হোক, পরে দেখাচ্ছি আবার।
এই তো এইদিকে, এইদিকে দেখো, ফুলটা দিকে ঘুরো, ফুলটা দিকে ঘুরো।
এখন গিফট আনপ্যাকিং চলছে,
খোলো খোলো, মানে একটা ধর সর্দি, একটা খুলো। তোমার যেটা সুবিধা না, দাঁড়িয়ে খোলো ভিডিও।
ভিডিও ভিডিও হচ্ছে।
এই
আমার ব্লগে কিছু, আমার বলো ব্লগে কিছু বলো, ভ্লগে
নমস্কার। তোমাকে সবাই সাপোর্ট করবে,
আমাদের আমাদের জামাই কি বলছে?
না সাপোর্ট করবে সেই ইয়ার মতো। আরে
যাই হোক হবে না, বলো,
বাকিটা ভুলে গেছি, পরে বলবো।
পরে বলবে আবার। যাই হোক, এখন এটা তাহলে দেখো তোমরা।
এই ঘুরো এবারে।
এবারে এদিকে ঘুরাও। এটা হচ্ছে তানিদের তরফ থেকে গিফট।
কেমন লেগেছে?
ফটো ফ্রেমটা খুব সুন্দর।
এই এই ফটোটা নিয়ে একটা ছবি তুলে দাও, ভালো লাগে।
তো যাই হোক, পরে দেখাবো আবার, আবার এখন গিফট টিফট খুলুক তারপরে।
হলো কি যে তানির বিয়ে হচ্ছে। এই তানির বিয়েটা আমরা দেখতে পাইনি, সেই জন্য এই এখন দেখে নিলাম। কাপড় ফটো হবে এবারে। দারুণ লাগছে পুরো। না
আমি জানি
হ্যাঁ, নাকে পড়েনি, এই হয়েছে। হ্যাঁ, এরপরে হলো কি যে
সিঁদুর পরেছিল।
লে লে দাঁড়া, একটা ছবি তুলি।
তো এদের এদের খুনসুটি আরে চলতেই থাকবে। তো এখন এরা ফটো তুলুক, কাপল কিছু ফটো তুলবে।
হ্যাঁ, ওটা ওটা
হ্যাঁ
তো এরা ফটো তুলুক, তো আমরা আবার পরে দেখাচ্ছি। এখন রমা ক্যামেরা করছে, আর বাকি সবাই বসে আছে গেম খেলছে তারা। এখন আমাদের কি বলে টুট আর ডেয়ার খেলা বন্ধ হয়ে গেছে, এবার ভূতের গল্প হলো,
অ্যালবাম দেখা চলছে।
আমি নাই লাই, আমি গাড়িতে ছিলাম, আমি নাই।
তারপরে আবার এখন অ্যালবাম দেখা চলছে।
এটা কে ছিল?
কে কোনটা
সুধা স্যারের কে হয়নি এটা? হ্যাঁ, পিসি। এই যে
কে কোনটা দেখা চলছে কাকিমার বিয়ের।
এই আমার পেছনে আমাকে লাইনি চেক করেছে।
এখানের মধ্যে এখানের মধ্যে হলো কি যে আমরা কোথায় আছি, তো তোমরা দেখো, সেটাই দেখে বলবে।
যেখানে আমি নাই।
এই যে হ্যাঁ, আমার পিসামশাই হয়।
এরা পাঁচ মুড়াতে পারি না,
তো যাই হোক, এখন অ্যালবাম ট্যালবাম দেখি, তারপরে পরে দেখাবো, নাকি বল?
শুভদা একই
হুম,
ফ্রাইড রাইস পড়ে গেছে, এই যে জানি খাচ্ছিস।
Yes,
Pose like a Zara model. তো যাই হোক, এখনো চিলি চিকেন আসেনি, চিলি চিকেন আসলে দেখাচ্ছি। মুনির ফেভারিট, আমাদের সবাইকার ফেভারিট, আর মান্তুদার হাতের আবার।
ফেভারিট জিনিস আমাদের
আর ওই যে ওইখানে আমাদের জিজু বসেছে, জিজু, ওই যে
জামাই,
আমার জিজু তো জামাই।
আমার জামাই
জিজু ঠিক আছে সব কিছু।
একদম একদম।
তো যাই হোক, পরে দেখাচ্ছি। এই যে চিলি চিকেন আসছে,
চিলি চিকেন হাড় হাড়।
এই নিশ্চয়ই মানুষের ছিপড়া দিয়ে করে না।
হ্যাঁ সেটা ঠিক, এবারে ছিবড়াটা ইয়ে লাগেনি, কিন্তু চিলি চিকেন নাকি হাড় হাড় হয়নি।
এটা সবাইকার ফেভারেট। তো যাই হোক, খেয়ে দিয়ে তারপরে দেখাচ্ছি। মিষ্টি চাটনি, মুনি কিছু লাইনি, মুনির এটা খেতেই এখন এক ঘন্টা, আর ও লাইনি। তো যাই হোক, খেয়ে দিয়ে উঠে দেখাবো।
ওই ইয়ার মাথায় পাঠিয়ে দাও।
এই যে
One two three go.
এটাই বাকি রয়ে গেছিল আমাদের।
তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক পরে দেখাচ্ছি।
সমাপ্ত।
হ্যাঁ তো আমাদের ভ্লগ আজকে শেষ, অ্যানিভার্সারি ভ্লগ জানি কি হচ্ছে।
এইটুকুই। হ্যাঁ, আমরা দুটো বিয়ে দিয়ে দিয়েছি আজকে, দুটো।
হ্যাঁ সেটা পুরো দেখতে হবে।
পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখো পুরো দেখতে পাবে।
আর ওই যে আরেকজন বিজি, তার এখন পরীক্ষা, তার জন্য একটু বেশি বিজি। বলো, ফোনে বিজি পরীক্ষার জন্য।
এখনকার যুগে
ওটাই তো বলছি, পরীক্ষার জন্য
এখনকার যুগে ফোনেই তো পড়াশোনা, ফোনেই তো সব অনলাইন, সেই জন্যে ফোনেই বিজি।
সব। তো যাই হোক, সবাই চ্যানেলটাকে like, share and subscribe করে দিও।
comment, সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো গাইস, আমি
Tata
Tata
ফোনে পড়ছিলাম guys।
tata, good night.
tata, bye bye.
Y'all hear that know your clap? Y'all hear that know your clap? Y'all hear that know your clap?